শ্রীমদ্ভাগীতা অষ্টাদশ মোখযোগ শোক সাথা রী কমফল কর্মফল লুব্ধ হিংসাৎম শুচি হর্ষ শুকা কত রাজসী অর্থাৎ কর্মসক্ত কর্মফল কর্মফলে পেপ্সু আকাঙ্ক্ষী লুব্ধ লোভী হিংসাত্মক হিংসাপরায়ণ অসুচি অশুচি হর্ষ শোকান্বিত হর্ষ ও শোকযুক্ত কর্তা কর্তা রাজসী পরিকৃতির কথিত হয়ে থাকে কর্মাসক্ত কর্মফলে আকাঙ্ক্ষী লোভী হিংসাপরায়ণ অসুচি হর্ষ ও শোকযুক্ত যে কর্তা সেই রাজসিক কর্তা বলে কথিত হয়ে থাকে তাৎপর্য বিশেষ কোনো কর্মের প্রতি বা তার ফলের প্রতি কোনো মানুষের গভীরভাবে আসক্ত হয়ে পড়ার কারণ জড়জাগতিক জাগতিক বিষয়াদি ঘর ও স্ত্রী পুত্রের প্রতি তার অত্যাধিক আসক্তি এই ধরনের মানুষের উচ্চতর জীবনে উন্নীত হওয়ার কোনো অভিলাষ নেই তার একমাত্র উদ্দেশ্য এই পৃথিবীটিকে যতদূর সম্ভব জড়জাগতিকভাবে আরামদায়ক করে তোলা সে স্বভাবত অত্যন্ত লোভী এবং সে মনে করে যে তার দ্বারা প্রাপ্ত সবকিছুই স্থায়ী এবং তা কখনোই হারিয়ে যাবে না এই ধরনের মানুষ অত্যন্ত পরস্ত্রিকর এবং ইন্দ্রিয় তৃপ্তি সাধনের জন্য যে কোনো অন্যায় কাজ করতে প্রস্তুত তাই এই ধরনের মানুষ অত্যন্ত অসুচি এবং তার উপার্জন পবিত্র না অপবিত্রিতভাবে কৃত সেই সম্বন্ধে সে পরোয়া করে না তার কাজ যদি সফল হয় তখন সে খুব খুশি হয় এবং তার কাজ বিফল হলে তার দুঃখের অন্ত থাকে না এই ধরনের কর্তা রজগুণে আচ্ছন্ন শ্লোক আটাশ অযুক্ত প্রাকৃত শুদ্ধ সঠো নৈষ্কৃতি কোহল বিষাদি দীর্ঘসূত্রী তামস উচিত অযুক্ত বিরুদ্ধ অনুচিত কার্যক্রিয় প্রাকৃত জলচেষ্টাযুক্ত স্তব্ধ অনর্ম নৈষ্কৃতিক অন্যের অবমাননা অবমাননাকারী অলস অলস বিষাদী বিষাদযুক্ত দীর্ঘসূত্রী অনর্থক বিলম্বকারী চা কর্তা তামস তামসী উচ্চতে বলা হয় অনুবাদ শাস্ত্র বিরুদ্ধ অনুচিত কার্যপ্রিয় জড় চেষ্টাযুক্ত অনম্র সঠ অন্যের অবমাননাকারী অলস বিষাদযুক্ত ও দীর্ঘসূত্রী যে কর্তা তাকে তামসিক কর্তা বলা হয় তাৎপর্য শাস্ত্রীয় অনুশাসন অনুসারে আমরা জানতে পারি কি ধরনের কর্ম করা উচিত এবং কি ধরনের কর্ম করা উচিত নয় যারা এই সমস্ত অনুশাসন মানে না তারা অনুচিত কর্মে প্রবৃত্ত হয় এবং এই ধরনের মানুষেরা সাধারণত বিষয়ী হয় তারা প্রকৃতির গুণ অনুসারে কর্ম করে শাস্ত্রের অনুশাসন অনুসারে নয় এই ধরনের কর্মীরা সাধারণত খুব একটা ভদ্র হয় না এবং প্রায়শ তারা অত্যন্ত ধূর্ত হয় এবং অপরকে অপদস্থ করতে খুব পটু তারা অত্যন্ত অলস তাদের কিছু কর্তব্য কর্ম থাকলেও ঠিক মতো করে না এবং পরে করার জন্য সরিয়ে রাখে তাই তাদের বিষণ্ন বলে মনে হয় তারা যে কোনো কর্ম সম্পাদনে বিলম্ব করে যে কাজটি এক ঘন্টার মধ্যে করা সম্ভব তা তারা বছরের পর বছর ফেলে রাখে এই ধরনের কর্মীরা তমগুণে আচ্ছাদিত ধন্যবাদ